নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি ওল কচুর কোপ্তাকারি। দেখুন ওল কচুর কোপ্তাকারিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 150 গ্রাম ওল কচু নিয়েছিলাম আর এটাকে ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেট করে নেব। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়, একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি, এবার এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি এভাবে করে। ওল কচুটা আমি গ্রেট করে নিয়েছি আর এটা আমি প্রয়োজন মতো এখানে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন, 2 চামচ আমি বেসনটা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে দিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি এখানেই রেখে দিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রিফাইন্ড ফরচুন অয়েল। 4 চামচের মতো আমি রিফাইন অয়েলটা ব্যবহার করলাম। রিফাইন অয়েলটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। রিফাইন অয়েলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট বড়ার আকার করে। লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। স্পিডটা কিন্তু হাই করবেন না, হাই করলে তাড়াতাড়ি জ্বলে যাবে। আর যতক্ষণ এটা আমার ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এইভাবে করে কেটে নিয়েছি। 4 থেকে 5টা দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, 4 টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ঢাকনাটা বন্ধ করে নিয়েছি। এবার পেস্টটা রেডি করে নেব। মশলার পেস্টটা রেডি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা রেডি করলাম সেই পেস্টটা ঢেলে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে জল। 1 কাপ আমি জলটা ব্যবহার করলাম, হালকা গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। বড়াটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। 1.5 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। হাফ চামচ আমি গরম মশলাটা ব্যবহার করলাম। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ওল কচুর কোপ্তা কারিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। ওল কচুর কোপ্তা কারিটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।